সোমবার রাজধানীর রাইস অ্যাভিনিউ আদালত মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিচার বিভাগীয় হেফাজতে থাকার মেয়াদ বারোই জুলাই পর্যন্ত বৃদ্ধি করেছে। ইডির পর সিবিআইও গ্রেফতার করে তাকে। আদালতের অনুমতি নিয়ে সিবিআই তাকে দিল্লির মদকাণ্ডে দফায় দফায় জেরা করছে। আদালত নির্দেশ জানার পর সোমবারই এই ইস্যুতে সংসদের বাইরে প্রতিবাদে সামিল হলেন ইন্ডিয়া জোটের সাংসদরা। এজেন্সি রাজের বিরুদ্ধে সরব হন তারা। তাতে নেতৃত্ব দিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কংগ্রেস নেতার পাশে দাঁড়িয়েই স্লোগান দেন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়েরা। ছিলেন আপের সাংসদ এবং ইন্ডিয়া জোটের শরিকরা।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।